আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন কিন্তু ট্রেন্ড চলছে হোম ডেকোরের। হ্যাঁ, আপনারা ঘরটা যত সুন্দর করে সাজায় রাখবেন, এখন কিন্তু আর সোফার মধ্যে শুধু ওই যে পিলো কভার গুলো সাজায় না, বেডের মধ্যে সাজায়। সবচেয়ে সৌন্দর্য হচ্ছে ঘরের বেড। বেডের মধ্যে যদি ডিজাইনার কিছু মানে এই যে আপনার পিলো কভার গুলো যে লাগান, আপনার কম দামি খাটও দামি লাগবে। তো এখানে 150 টাকা থেকে শুরু হয়েছে। তো 150 টাকাগুলো পরে দেখাবো, আগে কোয়ালিটি গুলো 3D প্রিন্টের গুলো সবগুলো আমি আগে আগে দেখাবো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। এটা কি ভাই?
এটা হলো কুশন কভার, কুশন কভার 6 থেকে একবার ভাইরাল কুশন কভার।
ভেলভেটের? আচ্ছা, এটা কি লন্ডনে?
জি,
আচ্ছা, লন্ডনের মানুষ বেশি ইউজ করে আর কি। যাই হোক, অনেক সুন্দর।
এটা সাইজ হলো আপনার 14-22। এটা বেডে ইউজ করতে পারবেন, সোফা গাড়িতে সব জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলা কাভারটা পড়বে 250 টাকা, 300 টাকা ছিল, আমরা 50 টাকা কমিয়ে দিয়েছি যেন কাস্টমার নিতে সুবিধা হয়।
আর পিলোটা যদি এক্সট্রা নেয়?
হ্যাঁ, এক্সট্রা নিলে 150 টাকা। পিলোটাকে একটু খুলে দেখাবো।
হ্যাঁ দেখেন কেমন কোয়ালিটির পিলো।
পিলোটা আপনার ফাইবারের, অরিজিনাল ফাইবার, ভিতরে মেটেরিয়ালটা হলো চাইনিজ, ফিটিংসটা হলো বাংলাদেশে। এগুলো পিস পড়বে 150 টাকা, আর কুশন কাভারের দাম পড়বে 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, 250। আর যদি এটা এই শেপেরটা নেয়, স্কোয়ার শেপেরটা?
স্কোয়ার শেপেরটা হলো 200 টাকা কাভার, বালিশের দাম হলো 150 টাকায়।
আচ্ছা, এটা গোল্ডেন কালার থাকবে, ঠিক আছে, কালার থাকবে, ক্যাটাগরি থাকবে, যে কালারগুলো দেখাই দেন।
জি, বিভিন্ন কালার আছে, অনেকগুলি কালার।
বাংলাদেশ সব জায়গা থেকে নিতে পারবেন?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জি
একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দামটা বলে দেবেন সাথে সাথে।
জি, কাভারের দাম হলো 200 টাকা। এগুলা স্কোয়ারগুলা, জি স্কোয়ারগুলো 200 টাকা, আর 14-22 এগুলো হলো 250 টাকা কাভারের দাম, পার পিস 200 টাকা।
আপনি শুধু কাভারের দাম বলেন, পিলো 150 টাকা। দুই পার্টি ইউজ করতে পারবেন, এই পিঠ ও পিঠ।
জি, এটা হলো এক কালার দুই পারে ইউজ করা যাবে। এগুলো কাপড়, এই কাপড়গুলো কোয়ালিটি ভালো, আমি দেখাই দিই ভিউয়ার্সের জন্য, সুবিধার জন্য। আমাদের চেনগুলো চাইনিজ চেন, চেনের গ্যারান্টি আছে। এগুলো আপনার হলো পেস্টিং করা কাপড়, কাপড় নষ্ট হবে না। অনেকে আছে ভয় পায় যে চিকচিকাটা উঠে যাবে কিনা, ফেব্রিক্সটা আসলে টিকসই হবে কিনা। এগুলো উঠবে না, এগুলো বাইরের ফেব্রিক্স, এগুলো আমাদের দেশে কোনো ফেব্রিক্স না, এগুলো উঠে না। সব গোল্ডেন কালার আছে, মিষ্টি কালার আছে, অনেকে মিষ্টি কালার পছন্দ করে।
লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চলে আসবেন ক্রিয়েটিভ পর্দা গ্যালারিতে। এখানে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর পিলো কভারগুলো। এগুলো কত করে?
অনেক কালার। এগুলো হলো আপনার 250 টাকা, আর এগুলো হলো 200 টাকা। স্কোয়ারগুলো 200 টাকা কাভার, আর লম্বাগুলো আপনার 250 টাকা। ডিজিটাল প্রিন্টার আছে, দাম একই। ডিজিটাল প্রিন্ট একই দাম রাখছি, ডিজিটাল প্রিন্টগুলোর দাম বর্তমানে আরো বেশি, তারপর আমরা একই দাম রাখছি। হ্যাঁ, 250 টাকা কাভার, 250 টাকা। অনেকগুলো কালার ডিজাইন আছে। এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু 3D না, 3D গুলো কিন্তু দাম কম, এগুলো ডিজিটাল নতুন আসছে। এগুলো হলো স্কোয়ারের, স্কোয়ারগুলো আপনার 200 টাকা পার পিস। কুশন কাভারের দাম 200 টাকা, কুশনটা 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর বেলভেটের গুলা 350 টাকা।
বেল জি, কাপড়গুলো এগুলো কিন্তু আগের মডেল, এগুলো বেলভেটে ডাবল ফাটে, পিস 100 টাকা, পার পিস 100 টাকা। এটা কমের মধ্যে যারা আছেন, জি পার পিস 100 টাকা, অফার প্রাইস চলতেছে, পার পিস 100, ডাবল ফাটে, এরা দুই পাশে সেম কাপড়, 100 টাকা, অনলি 100।
আস্তে আস্তে 100 টাকা নাকি?
কাপড় কোয়ালিটি অনেক ভালো।
100 টাকা, 100 টাকা পার পিস, 100।
এটা কত?
দোনো পাশে সেম কাপড়, 100 টাকা। অনেক সুন্দর এই কাপড়টা, অনেক মোটা। এগুলো আপনার চাইনিজ কাপড়, এগুলো আবার আমাদের দেশি না, যেহেতু কম দামি দেখে ভাই কম দামি দিয়েছে, কাপড় কোয়ালিটি খারাপ না, কাপড় কোয়ালিটি খুবই ভালো। যে ধরে দেখেন কালার আছে, হ্যাঁ 100 টাকা, 100 টাকা, অনেক সুন্দর Bangla link design, standard quality.
ও রে, 100 টাকা দিয়ে দিচ্ছি নাকি? একটু আস্তে স্ক্রিনশট নিতে পারবেন না, নাহলে আপনারা 100 টাকা পার পিসে নিতে পারছেন এগুলো।
জি।
আপনারা 5টাও নিতে পারবেন, 6টাও নিতে পারবেন, কেউ বেডের জন্য নিতে চাইলে সেটাও পারবেন। দাম দিচ্ছে মাত্র। তো আপনারা চলে আসবেন ক্রিয়েটিভ পর্দা গ্যালারি, নিউ মার্কেট। নিউ মার্কেটের কিন্তু দ্বিতীয় তলায় একটা ভবন আছে, সেই ভবনের নিচ তলায় চলে আসবেন, গলি নাম্বার 4, 513 নাম্বার দোকান। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। আর ভাইয়াকে তো সবাই চেনেন, চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।